গুড মর্নিং সবাইকে। অনিক আর উজান দেখো অনেক আগে উঠে পড়েছে, উঠে পড়ে দিদার সাথে খেলা হয়ে গেছে, সুজি খেয়েছে অল্প, খেয়ে এখন খেলা করছে।
ওই তো ফুটবল দিয়ে ক্রিকেট ব্যাট।
হুম হুম ইয়ে মারো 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 মারো, ছোট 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 ছোট, ইয়ে অনেক সোনাই সোনাই, বলো ভালো আছো সবাই? ভালো আছো? জিজ্ঞেস করো। বসো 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 এখানে, এইখানটা বসো, এখানটা বসো, আসো। আচ্ছা সবাইকে জিজ্ঞেস করো তো, ভালো আছো? ভালো আছো সবাই? ভালো আছো? ভাও জিজ্ঞেস করো সবাইকে, জিজ্ঞেস করো ভাও বাবা, জিজ্ঞেস করো সবাইকে ভালো আছো? গুড মর্নিং বাবু, জিজ্ঞেস কর ভালো আছো? ভালো আছো বাবু? ভাও ভাও বলছে না কেউ, এখন বলবে না। দাদা বাবা এনে দিচ্ছে, তোরা আস না, এদিকে আয়, খেলা কর বাবার সাথে খেলা কর।
আরে বল হাতে ধরে রাখে কেউ? ব্যাট নে। ও শুধু বল হাতে করে ধরে রাখে,
একটা বলও নেবে ব্যাটও নেবে দুজনেই। বসো বসো। এ ও কাঁদছে, ওকে দে। ওর টুপির ভিতরে বল ঢুকিয়ে দিয়েছে। মারো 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 মারো, এ মারো মারো মারো, বসবে ওখানে নিয়ে।
ও শুধু হাতে ধরে রাখে।
বাহ সোনাই পাখি, সোনাই পাখি, তুমি ভালো আছো? তুমি ভাও দান দান ভাও। বাবা এনে দিচ্ছে, বাবা এনে দিচ্ছে, বসো বসো ওখানে বসো, বাবা এনে দিচ্ছে, ওখানে গিয়ে বসো, ভাইয়ের পাশে বসো।
দেখেছিস অনেক কি বদমাস, ওর বলটা পা দিয়ে দিয়ে সরিয়ে দিচ্ছে।
নাও নাও এদিকে নাও, বল নিয়ে বসো, এদিকে তাকা, আমার দিকে তাকা। এই যে কলা কলা কলা, এই যে কলা বাবা এনে দিচ্ছে, বস। আমি ওই ঘুম থেকে উঠলাম, এবার চা খাবো। উদিত এসছে একটু আগে গেছিল। এই বাবা মারছি না।
এই পায়ে মেরে দেবে ফট করে, জান খুব জোরে মারে।
এ উজান বাহুবলী দুষ্টু করিস না, ওই দেখ।
সেই বাবাতে ধরেছে ব্যাট।
এ উজান হাই বেগাডি বেগাডি হাই বেগাডি কালিচে, ওই দেখ দেখ নাচা শুরু করে দিয়েছে দেখ।
তুই কোথায় গেলি?
এই দেখো অনেকের অবস্থা দেখো, ওঠ ওঠ।
এটা ঢুকবে না।
এ অনি, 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 ভালো আছো? বাবাকে জিজ্ঞেস করো তো, ভালো আছো? ভালো আছো? বাবাকে জিজ্ঞেস করো, বাবাকে জিজ্ঞেস করো।
হ্যাঁ ভাও ভাও।
হ্যাঁ তুমি বলো ভালো আছো, ভালো। বাবাকে জিজ্ঞেস করো ভাও।
ভাও।
সবাইকে জিজ্ঞেস করো, সবাইকে বলো ভালো আছো?
এই ক্যামেরায় বলো সবাই ভাও আছো?
সবাই ভালো আছো?
এইদিকে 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 তাকাও।
এদিকে দেখো, সবাই ভালো?
ভাও। না না
না না, এখন বলবে না। বলো মা। বাবুই বাহুবলী, উজান বাহুবলী বলো, উজান বলো বাহুবলী।
বাবা
আরে বাহুবলী, ভালো আছো মা? বলো মা, বাবা।
দাদা মারিস না, আমার হাতে মারিস না, এই দেখ।
চলো ওরা খেলা করুক। কি খাচ্ছে গো মামা? আপেল, আপেল খায় অনেক উজান। অন্ধকারে রোদের মধ্যে বসে বসে আপেল খায়। খাও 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 খাও। বাবা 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 বাবা, বাহুবলী বাহুবলী বাহুবলী। আচ্ছা খাও, মুখে কথা বলতে হবে না এখন। হ্যাঁ খাচ্ছ? বাবুই বাবুই, খাও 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 খাও। খায়, ছড়ায়, এইরকম করে, এইগুলো আবার কুড়িয়ে কুড়িয়ে খায়, তাই নাকি? দুই ভাই আপেল খায়। এই দেখো না অনেক উজান এখন কি করছে, মিচড়ি খাচ্ছে, মিচড়ি খাচ্ছে। দেখো না উজান মিচড়ি খাচ্ছ, দেখাবো একটু সবাইকে অন্ধকারে। অনি বাবু, অনি অনি বলো, অনি বলো, অনি যান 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 বলো, অনি অনি অনি। বসো ওখানে, বসে খাও, বসো তো, বসো তো। হ্যাঁ এখানে বসো। দুই ভাই বসে বসে এখন মিচড়ি খায়। বসো ওখানে বসো, বসতে বলেছি তোমায়, বসো। বলো দুই ভাই বসে বসে এখন বসো। আবার বসো, আবার বসো, আবার বসো, আবার বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। ইয়ে বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। উজান বসে পড়ো, বসে পড়ো। এ দুই ভাই আবার উঠে পড়ো, আবার উঠে পড়ো, আবার উঠে পড়ো, আবার বসে পড়ো, বসে পড়ো, শোনাই বসে পড়ো। অনেক মিচড়ি খায়। বসো, আবার বসো, আবার বসো, আবার বসো। 1 2 3। এবারে অনেক উজান তেল মেখে স্নান করবে, তাই না? তাই না? আবার বসো। এই ভালো আছো সবাই? ভালো আছো? সরে আসো এদিকে, ওদিকে কোথায় যাচ্ছ? এখন দেখো দুজনে মিচড়ি খেতে খেতে আমার কোলে এসে বসেছে। অনি দাও আমাকে একটু, মাকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ দাও তো। হ্যাঁ বাহ, এখানে বসো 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 বসো। আহ একা একা কোলে এসে বসেছিল, যেই ভিডিও করছি অমনি উঠে চলে গেছে। আসো আমাকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ মাকে একটু দাও, মামাকে একটু দাও। ভালো আছো সবাই? সবাই ভালো আছো? ভাও ভাও ভাও, আমাকে একটু দাও। হ্যাঁ হ্যাঁ আমি তো মিচড়ি খাবো, দাও। চুলটার অবস্থা দেখো, কি অবস্থা চুলের। দাও একটু মিচড়ি খাই, দাও। এবার নিচে নামবে, এত পাকা। দাও আমাকে একটু দাও, আমি মিচড়িটা নিয়ে নি তো, মিচড়িটা নিয়ে নিয়ে আমি খাবো, দাও। আমি ছোটবেলায় না খুব খেতাম। কোলে বস দেবো, কোলে বস, এখানে কোলে বস দেবো, এখানে বসো বসো, কোলে বসো। কোলে এসেই বলছে দা, মানে দাও। চলো এবার ওদেরকে তেল মাখাই, তেল মাখিয়ে স্নান করাই, তাই না? টাটা করে দাও সবাইকে, টাটা বলো এখন টাটা। বিকেলবেলা দেখি ওদেরকে নিয়ে একটুখানি, দিদা ফোন করছে, দিদার বাড়ি যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক এখন কি হয়। আর আমার নাকেরটা করতে দেওয়া আছে, নাকের দুটো করতে দেওয়া আছে, এবার সেই দোকানে যাব। দেবে বলেছিল বিবাহ বার্ষিকীর দিন, সে তো দিল না, এতদিন হয়ে গেল এখনো দিল না। দেখি যাই কি হয় আজকে। এই দেখো অনিক আর উজানের লাঞ্চ হচ্ছে আজকের, গাজর, আলু, মটরশুঁটি, বেগুন, শিম সবকিছু দিয়ে মা সবজির তরকারি করে দিয়েছে, মাছ দিয়ে ঝোল, সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল, তাই না? অনিক আর উজান এখন ভাতও খাচ্ছে। মাম খাবে কে, মাম খাবে কে? বাবা গয়ম। হ্যাঁ নাও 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 নাও, মাম খাই, মাম খাই। আম দেবো? আচ্ছা নাও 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 নাও।
ভালো ভালো।
বাবা উড়ে এসছে। এ নাও বলটা নাও তো, বলটা নাও, বল মারো, বল মারো, টাপা হম, বল মারো, বল মারো, বল মারো। ওই এসে গেছে। এদিকে ধোঁয়াটা কোথা দিয়ে আসছে? ওদিকে বস, হাত পাত। এনে মাম নে, খা খা মাম খা, খা মাম খা, খাও তাড়াতাড়ি খাও। হাম করো, হাম করো মাম খা। এ উজ্জান,
দাদার কি অবস্থা? কি বাবা, হাতে লাগবে
হাম করেছো? কই দেখি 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 কেমন মাম খেয়েছো। বাইরে দিয়ে ধোঁয়া আসছে। দেবো হাম করে দেবো। আচ্ছা চলো অনেক উজানকে খাইয়ে নি, ওরা খেয়ে নিক।
এই দেখো ঘুমোচ্ছিল, আর অনেক উজান এখানে খেলা করছিল মার সাথে বসে বসে।
মারছিস কেন?
ওদের এই বিউন এনেছি, বিউন,
বসো, বিউন দেখাও সবাইকে, বলো বিউন। বসো বসো।
আর ওর এই gift, এই যে gift.
কেমন পরে দেখি,
চুটকি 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 চুটকি।
ঘুম থেকে উঠে পড়েছে।
আহ আহ আহ। উজান তুই অনেক মেরেছিস আজকে সারাদিন আমায়।
পরে দেখি কেমন লাগে।
ওর যে নাকেরটা ছিল সেটা তো ভেঙে গেছিলো গুজিটা, ওরকম আবার একটা বানাতে দিয়ে এসছে, আর এইটাও নিয়েছে।
মারে না দাদা, আমাকে মারে না। আহ
এই মারিস না দিদুকে, দাঁড়া ওটা পড়ি, পরে নি তারপর দেখাচ্ছি।
কি করছিস বাবা? ও
এই দেখো লাল চা করেছি, আমরা এখন লাল চা খাচ্ছি। কি হলো, বাবাকে দিয়ে দিলি কেন? খাবি?
খুব বদমাশ। ওই আর একটার অবস্থা দেখো,
বসো, তুমি মুড়ি গামলা নিয়ে কি করছো সোনা? মুড়ি গামলা নিয়ে বসে আছে, দাঁড়িয়ে আছে।
এক পায়ে মোজা পরে আছে, এক পায়ের মোজা খুলে এই যে ফেলে দিয়ে গেছে। জানে
খাও। ওই ও কি তোর গামলার মুড়ি খাচ্ছিস কেন? দেখবি? এনে এনে, আর এটা ভিজিয়ে দিয়েছি, চায় খা, চায় ভিজিয়ে দিয়েছি, চায় ভিজিয়ে দিয়েছি, খা। যা, রেগে গেছে উজান খুব। ভাই খাচ্ছে, তোর তো গামলা আছে, যা তোর গামলাটা নিয়ে যা, দিদাকে বল তোর গামলা দিতে, যা। খাও না সোনা, খাও সোনা, বলছি বলছি, খাও খাও মুড়ি খাও। চাটা খেয়ে নিই আমরা। তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ বললাম আমি টনি শুয়ে পড়েছিলাম, তাই জন্য। আর আমার ঠাকুমার বাড়িতে যাওয়ার কথা ছিল, কিন্তু যাওয়ার হয়নি, তাই না? তো ওই নাকেরটা ওর পছন্দেই নিলাম, তাই না? Thank you so much. ও নাকেরটা অনেকটা বড়, ভালো লাগছে। তো যাই হোক, ওটা সবসময় পরা যাবে না। ওই জন্য আমাকে কিনে দিয়েছে বিবাহ বার্ষিকীর gift, সব একটা হলো, ঠিক আছে? আবার যখন হবে তোমরা দেখতে পাবে। তো চলো আগে চাটা খেয়ে নিই, পরে আবার কথা বলবো। হাম দাঁতে নাও, দাঁতে নাও। আয় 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 আ বাবাউ, ভাও ভাও, বলো দাদা, বলো দাদা।
দাদা কি বলছি? ভাও বলছি, ভাও ভাও
আমার চোখে করে এমন
ও যাবে, ও দাদার কাছে চলে যাবে, চলে গেল। দেখ হয়ে গেল, হয়ে গেল, দাদার কাছে চলে গেল।
দাদা।
হয়ে গেছে, অনেক চলে গেল কোলে। উজান এবার দাঁড়িয়ে আছে, দিদুর কোলে উঠবে উজান, দিদুর কোলে উঠবে। দেখো দেখো, মা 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 মা, বা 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 বা।
দেখো এখন অনেক উজান টুপি পরছে, আর বাইরে খুব ঠান্ডা আমাদের এখানে আজকে।
এনো এনো এনো, ঠান্ডা পড়ে আছে। এই এই মোজা কই রে?
প্যান্ট পরবে না উজান, প্যান্ট পরে না, সোয়েটার পরে না, এত দুষ্টু, কিচ্ছু পরতে চায় না।
এই এই বেলুনটা নিয়ে ধরতো বাবা। বেলুন ধরি, বেলুন ধরি, বেলুন ধরি, বেলুন ধরি, বেলুন ধরি। আর আমরা গেছিলাম কোথায় একটু বল?
কোথায়
খোলে না, খোলে না,
কোথায় গেছিলাম আমরা?
দোকানে, সোনার দোকানে।
কোন দোকানে কি করতে?
বল তুই।
ও সোনার দোকানে বিস্কুট কিনতে গেছিল।
বাবা এসছে, দেখ কত বড় খারাপ। এরে চুটকি চুটকি,
অনি আমার কাছে ভয়ে চুপ করে বসে আছে। এই না তুমি এটা না,
প্যান্ট পরতে হয়, দিয়ে বাবার কোলে বসতে হয়, তারপরে আমি চা করি, ফাটিয়ে দিয়ে যা।
ফাটিয়ে দিয়েছে চুটকিটা।
ওই এবার তোকে আয় ধরে নিয়ে যাবে, বলবে আয় উজান, তোকে আমি ভয় দেখাবো উজান। গ্লাভস কই? গ্লাভসগুলো সকালবেলা করে মা পরিয়ে দেয় ওদেরকে, জানো? সকালবেলা করে অনেক উজান গ্লাভস পরে, সেগুলো তো দেখাতে পারি না কারণ আমি ঘুমাই, ওর বাবাও তখন আসে না, মা থাকে না।
তুমি বেলুন ফোলাচ্ছ? তুমি পারবে না, বড় হয়েও বেলুন ফোলাবে।
দিদা ভাই এসছে, ওদের বিউন করছে, বিউন করছে, দাঁড়াও, ওঠ বাবা,
অবস্থা দেখো শুধু উজানের।
পাটা ইচ্ছে করে করে আছে। বিউন বিউন এসছে। টেদি কই পাপা? টেদি, টেদি কই?
টেডি
টেদি এ নাও, টেদি নিয়ে বসো। যা দাঁড়া, এ উদিত চল ব্যাগে ঢোকা, ঢুকিয়ে পাচার কর, দাঁড়া। উদিত কোলে নে, উদিতের কোলে চলে আয়। ভাড়া হচ্ছে, বস বাবার কোলে বস, সরে যা সরে যা সরে যা, বাবার কোলে বসে যা। বাবা বাবা
আর একটা বি কই?
ও বাবা রে, দেখেছো ওরা এখন ওই দেখ দুষ্টু করে, ওর বাবা কিরকম করে দেখুন। আচ্ছা তুমিও বেলুন নিয়েছো? আচ্ছা বসো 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 বসো, বাবার কোলে বসে যাও।
বসো এখানে, বসো এখানে, বসো টেডির উপরে বসো।
হ্যাঁ টেডির উপরে বসো না। এই যে অনিক আর উজানের সাথে তোমাদের সাথে না আর কথা বলা হয়নি, কারণ আমি একটুখানি শুয়ে পড়েছিলাম, ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়ে ওরা ঘুম থেকে উঠেছে তারপর, তাই না? টাটা। এই দেখো উদিত চলে গেল, আর উজান দুষ্টুমি করছে, কান্নাকাটি করছে। কেন করছো দুষ্টুমি করছো কেন? কেন? জোকর মাথা ঘোরাও, জোকর মাথা ঘোরাও, জোকো জোকো কই? আর অনি ওই ঘরে গেছে। অনি আজকের কাঁদেনি, কিন্তু উজান কেঁদেছে উদিত যাওয়ার সময়।
কালকে এক জায়গায় যাবে তো বলেছি সকালবেলা একটু আসবে। বলো জোকো কই, দেখিয়ে দাও সবাইকে। ভালো আছো, ভালো আছো, ভালো আছো, এদিকে তাকিয়ে বলো ভালো আছো, ভালো আছো। এদিকে তাকাও, এদিকে তাকাও, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, দেখো জোকোকে দেখিয়ে দাও সবাইকে। বলো এইটা আমাদের জোকো। বলো তুমি জোকোর মালিক ভাও। বলো মা, বাবা, মা, বাবা। আর আমাদের বাড়িতে না লাইটের সিস্টেমগুলো এমন বাজে, ভালো করে আসে না ভিডিও। এখানটা তো একদম এই একটা লাইট জ্বলছে, কিন্তু একটু মানে অন্যদিকে আলো আলো টাইপের। এই দেখো অনেক আরো যেন এখন ডিনার করছে মাছের ঝোল দিয়ে। এ নাও মাম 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 খা। ওই দে পড়ে গেল। এই তো নে, হাতে নে, হাত পাত, হ্যাঁ নে খা। দেখেছো অনেক আরো যেন এখন ওই যে, ওই যে ওদেরকে দে, ওদেরকে দে, ওকে দে, ও খাবে, দে, ও খাবে, দে। না বাবা বাবা বাবা, ওটা খাও, ওটা খাও, তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, এরকম করো না অনেক। খেয়ে নাও বাবা, খেয়ে নাও, ওটা খেয়ে নাও। এই দেখো অনেক আর উজান খালি মাম খাচ্ছে, খালি মাম খাচ্ছে, খালি মাম, খালি মাম, খালি মাম খাচ্ছে। দেখো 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 দেখো, শুধু মাম খাচ্ছে। নাও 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 নাও, বাহ, নাও হাত দাও, নাও। হাতে করে মাম নেবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নে খা, ধর খা, একা একা মাম খাবে। ও খেয়েছে, ও খেয়েছে, এবার তুই খা, এবার তুই খা, এবার তুমি খাও, তুমি খাও, এবার তুমি খাও, এবার তুমি খাও, ও খেয়েছে, এবার তুমি খাও। বাহ, খাও খাও খাও। এই জোক ওকে খাওয়াচ্ছে আর নিজে খাচ্ছে। চলো ওদেরকে খাইয়ে নি, দেবো, চলো তাড়াতাড়ি করে খাইয়ে নি।
অনেক আর উজান দুগাল মতো ভাত খেয়েছিল, দুগাল করে ভাত খেয়েছিল। তো ওদেরকে ভাত টাত খাইয়ে তারপরে না অনেকক্ষণ দুষ্টুমি করছিল, অনেক দুষ্টুমি করছিল। তো সেই জন্য ওরা মা বাবার কাছে ছিল, একটুখানি খেলা করছিল দাদু দিদার কাছে। তা আমি তাই জন্য রান্না করছি। ওরা হচ্ছে এখন দাদু দিদার সাথে খেলবে, এখন আর মাকে দরকার নেই। আবার একটু পরে যখন মনে হবে মার কাছে যাব তখন ঠিক চলে আসবে। মানে এত দুষ্টু হয়েছে ওরা, সবকিছু বুঝতে শিখে গেছে, মানে এত পাকা হয়েছে। তো যাই হোক, এখানে দেখো আলু ভাজা করছিলাম, মা কেটে রেখে দিয়েছিল আলুটা, এটা বোনের জন্য ভাজা করেছি, বোন খাবে আলু ভাজা দিয়ে। আর এখানে দেখো, এই করিস না দুষ্টুমি। আর এদিকে গোটা গোটা শিম ভেজে নিয়েছি, মাছের ঝোল করবো বলে। আর দেখো বিট ভাজা করব, বিটের মধ্যে দিয়ে দিলাম চিনি আর লবণ। বিটের মধ্যে চিনি না দিলে বিটটা কিন্তু ভালো করে মজে না। তো যাই হোক, ঠান্ডাও লেগেছে একটুখানি। আর এদিকে বাবা নিয়ে এসেছে রুই মাছ। তো রুই মাছটাকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এদিকে দেখো বিট ভাজা হয়ে গেছে। আর আমি তরকারির জন্য আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ একটা ছোট নিয়েছি, আর অল্প একটু আদা নিয়েছি। আজকে রসুন টসুন দেবো না, সেইভাবে আদাটা গ্রেট করে নিয়েছি। তো এই দেখো পোনা মাছটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। তো এটাকে একটু লাল লাল করে ভাজবো, কারণ আমাদের বাড়িতে আবার একটু বেশি ভাজাই খাওয়া হয়। আমি যদিও একটু মাছ কম ভাজাই পছন্দ করি, যখন যদি শুধু ভাজা খাই তখন ঠিক আছে। তো যাই হোক, এবারে দেখো 4 পিস আলু দিয়েছি, বেশি দিইনি। আলুটাও আমি ভেজে তুলে রেখে দিচ্ছি। তারপরে তেলের মধ্যে 5 ফোড়ন দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটার উপরে আমি লবণ দিয়ে দেবো, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে একটুখানি গলানোর জন্য দিয়ে তারপরে আদাটা গ্রেট করে রেখেছিলাম অল্প একটুখানি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো হলুদ দেবো আর দেবো লবণ। আর বাড়িতে কাঁচা লঙ্কা ছিল না, বাবাও আনতে ভুলে গেছে, ওই জন্য গুঁড়ো লঙ্কা দিয়েছি। তো দেখো মোটামুটি জল দিয়ে দিয়ে মশলাটা মোটামুটি কষাবো, কারণ বেশি তেল দেবো না আজকে, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দেখো শিমটাও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। তো মশলার গন্ধ চলে গেলে তেলটা ছেড়ে দিলে তারপরে বাবা তারপরে দিয়ে দেবো জল। তো বললাম না ঠান্ডা লেগে গেছে, একটুখানি হাঁচি হচ্ছে। তো আমাদের এখানে তো বিচ্ছিরি ঠান্ডা পড়েছে, তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে কমেন্ট করে জানিও। দেখো এদিকে ঝোলটার মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে দেখো গ্যাসটার অবস্থা একদম বিচ্ছিরি অবস্থায় ছিল, বেসিনের চারদিক পুরো নোংরা ছিল, পরিষ্কার করলাম সব মেজে টেজে। তারপরে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে রাত 3:10। তো তখন দেখো আমি অনিককে নিয়ে ঢেকুর তোলাচ্ছিলাম, ও উঠে গেছিলো, দুধ করে খাইয়ে দিলাম দুজনকেই। আর দেখো আমি নাকেরটা পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি পরের দিন ভালো করে দেখাবো, আজকে আর বেশি ভালো করে দেখাতে পারিনি, তো ওই জন্যই দেখো নাকেরটা এই যে পরে নিয়েছি। এটা এখন থাক কদিন, দেখি এক দুদিন পরি। এই দেখো এবার অনিককে শুইয়ে দিয়ে এসেছি, এবারে উজানকে নিয়ে আবার ওর ঢেকুর তোলাচ্ছি, তারপরে ও উঠে গেছিল। তো এই হচ্ছে আমার ডিউটি। আর এখানে সবাই মিলে খেয়েছিল রসমালাই, আমার জন্য রেখে দিয়েছিল, বাবা নিয়ে এসেছিল সন্ধ্যেবেলা, সেটাই আমি একটুখানি খাচ্ছিলাম বসে বসে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই এন্ড করবো। এই যে নাকেরটাই ভালো করে দেখাচ্ছিলাম যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটার ছোট সাইজটা আমরা করতে দিয়েছিলাম, কিন্তু ওই দাদাটা বড় সাইজ করে দিয়েছে। ঠিক আছে, এটা উদিতের খুব পছন্দ হয়েছে, তাই জন্য আমিও নিয়েছি। প্রথমে তো ভেবেছিলাম যে নেবো না। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে এন্ড করলাম। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো।